Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও Vlog শুরু করলাম সকাল সকাল। আর সকাল সকাল দেখতে পাচ্ছ কত রোদ্দুর উঠে গেছে, এখন বেশি বেলা হয়নি, তাতেও এত রোদ্দুর হয়ে গেছে। পাখিদের জন্য ঘাস তুলছি, আর এই ঘাসগুলো পাখিদের দানা ঝেড়ে যে ফেলে দিই না খোসাগুলো, তো খোসার সাথে তো কয়েকটা দানা থেকেই যায়, তো সেই দানা থেকে আর কি এই ঘাসগুলো হয়েছে। আর কত বড় বড় হয়ে গেছে দেখো। তো কোকো পিকু মিকু পিকাবু এরা এইটা খেতে খুব ভালোবাসে। তো স্নানের জল দেবো, স্নানের জলের সাথে এগুলো দিয়ে দেবো। আর আমার গলাপে ওখান থেকে আর কি ডাকাডাকি শুরু হয়ে গেছে, এখনও আর কি ওদেরকে খেতে দিইনি। আগে ঘাসগুলো তুলে নিচ্ছি, তারপরে একসাথে জল, সকালের খাবার, স্নানের জল সব দেবো। ঘাসগুলো এত সুন্দর দেখতে হয়েছে দেখো, ওরা খেতেও খুব ভালোবাসে। এই কটাতেই হয়ে যাবে দুজনের। আর যা আছে প্রতিদিনই অল্প অল্প করে দিচ্ছি, তো তো থাক, আর তুলবো না, এতেই হয়ে যাবে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যে যেখান থেকে পারে সেখান থেকে চেষ্টা করছে আর কি খাওয়ার। আমি ওদেরকে দেবো সেটা আর কি সময় দিচ্ছে না। অনেক বড় বড় দুভাগ করে নিলাম, নিয়ে আর স্নানের জলে দিয়ে দিচ্ছি। তো বদ্রি পাখিদেরও দেবো, ওরাও ভালো খায়, সবাইকে আর কি মিলিয়ে মিশিয়ে দেবো। দেবো কোকো তোমাদেরও দেবো, সবাইকেই দেবো। এই যে এই যে বদ্রি পাখিদের জল, ওদের জলেও দিয়ে দেবো, দেবো দেবো। আর মিকু চেষ্টা করছে আর কি এখান থেকেই যদি টেনে নেওয়া যায়, ঠিক আছে। এই যে জলের বাটিটা রাখা রয়েছে, দিচ্ছি দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই দেখো কেমন করে। বাবা এই বাজার থেকে ফিরলো, কি নিয়ে এসেছে জানি না, এখন রেখে দিত বাজারটা। আর এখানে দেখো এদের ঘটনা বলবো, ঠিক আছে, কেন কালকে আমার ব্লগ আসেনি, মানে কেন ব্লগ বানাইনি, একটা অন্য ব্লগ ছেড়েছিলাম তপর, তো সেটা বলবো। এটা রেখে দিই এখন। দেখি মা, মাও দোকান করে এলো।
চা বসিয়ে দিয়েছি, আর বাচ্চাদের জন্য বুল্লুর জন্য দুধ রুটিও রেডি করে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ওদেরকে দিয়ে দেবো খেতে। এই যে এই যে এই যে চলে এসো, তোমারটা এখানে দিয়েছি, দুজনকে দিয়ে দিলাম। কি বাজার নিয়েছে বাবা, টমেটো দেখতে পাচ্ছি, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি, আম দেখতে পাচ্ছি, আর এই যে এই প্লাস্টিকে মনে হয় মাছ রয়েছে, কি মাছ জানি না, এখানে আপাতত রাখলাম, পরে দেখছি। কাঁচা লঙ্কা, টমেটো, আম, আর কি, আর এখানে আছে আলু, পেঁয়াজ, আদা, রসুন। গরমে সবার কি অবস্থা একটু জানিও তো, আমাদের অবস্থা খুবই খারাপ। জানালাটা থেকে একদম গরম হাওয়া আসছে, পর্দাটা তুলেছি যাতে একটু আলো আসে, ভিডিওটা বানাবো বলে, তো হলকা নিয়ে এলো একদম গরম হাওয়া।
কিছু তো দিল বলো।
এই দেখো ঘন্টু, তোমাদেরকে আমি ঘটনা বলবো, দাঁড়াও। এত কিছুর মধ্যেও প্রতিদিন ব্লগ দিয়েছি, কেন কালকে ব্লগ শ্যুট করিনি, কেন তোমরা ডেলি ব্লগ পাওনি? তোমরা তো কালকে একটা তপর ব্লগ দেখেছো, তপর বানানো প্রথমবার আর কি, যে এইসব করেই না একদম এইসবের বাইরে। ব্লগটা যদিও অনেকদিন আগেই করা, তো ওর ফেসবুকে দিয়েছিল, সেটাই আর কি আমি কালকে আমার চ্যানেলে পোস্ট করেছি। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। ও নিজে থেকেই করেছে, নিজের মতো করে করেছে, নিজের মতো এডিট করেছে, নিজের মতো ভয়েস দিয়েছে, আমি কিচ্ছু বলিনি, তাই ও ওর মতোই করেছে, আমি একটু শেয়ার করে দিলাম। তো তোমরা জানিও কেমন হয়েছে, ওটাই আর কি আমি কালকে পোস্ট করেছি। যে আর কি এইসবের মধ্যে থাকেই না, এইসব করেই না কোনোদিন আর কি, তো তার সে করেছে মানে আমার কাছে এটা অনেক বড়। আমি ব্লগ করি বলে এখন আমার সাথে ব্লগে দু চারটে কথা বলে, কিন্তু নিজে থেকে ব্লগ বানিয়ে এডিট করে যে ভয়েস দিয়েছে, এটা অনেক বড় ব্যাপার।
ইচ্ছাটা যা জেগেছে করা সেটাই বড়।
আমি তাই বলছি, তোমাকেও আমি আমার দলে টেনে নিয়েছি। বেশ কিছুদিন আগে করা, আমি আর কি পোস্ট করলাম, যেহেতু কোনো ব্লগ বানাইনি তাই ওরটাই আর কি পোস্ট করলাম। তোমরা অবশ্যই জানিও কেমন করেছে, তাহলে ও আরও এনকারেজ হবে, তাহলে ও আরও নতুন নতুন নিজে থেকেই ব্লগ বানাবে, আমাকে আর বলতে হবে না, নিজে থেকেই সুন্দর সুন্দর ব্লগ বানাবে, কারণ ও তো অনেক অনেক জায়গায় কাজের সূত্রেও যায়। ফাইনালি বাবা দেখলাম বাজার থেকে মনের মতো কাঁচা আম নিয়ে এসেছে। আগের দিনের আমগুলো যা ছিল, এই দেখো বড় বড় একদম মনের মতো আম আমার। তো একটা আম দিলেই ভালো মতো ডাল হয়ে যাবে। তো তিনটে আম নিয়ে এসে দেখছি, দুটো, আর এই যে একদম বড় বড় আম।
মচমচে আমটা। হুম, আমটা কেটে ধুয়ে দিলাম। এবারে মাছটা দেখি কি মাছ আছে, এখনও জানি না। রোদ্দুর দেখছো, বাইরে বেরালে না মাথা খারাপ হয়ে যায় রোদ্দুরে, কলতলায় এত রোদ্দুর। আর বুল্লু চলে এসেছে সাথে। তো দেখি কি মাছ আছে, মাছটা দেখে একেবারে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো, তারপরে ধুয়ে নেব। ভিতরে আবার আর একটা প্লাস্টিক, এই যে বুল্লু চলে এসেছে। কাঁচা জিনিস কিছু দিই না, তাও আর কি সাথে আসবে, তো এসেছে আসুক। দেখি, ও কাতলা মাছ ভালোই হয়েছে, কাতলা মাছের ঝোল। এই যে, ওরে বাবা, কলের হ্যান্ডেল ধরা যাচ্ছে না, এত গরম। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। আর রোদ্দুর দেখো, বুঝতে পারছো রোদ্দুরটা, এই রকম কড়া রোদ্দুর, বাপরে বাপ, হাতটাও আমার পুড়ে গেছে কলের হ্যান্ডেলে। দেখাচ্ছি, এই যে আমার হাত একদম লাল হয়ে গেছে কলের হ্যান্ডেলে, এতটাই গরম হ্যান্ডেলটা। দেখছো হাত কেমন লাল হয়ে গেছে তেলোটা।
কালকে আমার ফোসকা পড়ে গেছে,
হুম, আমারও এই তো, এই যে এইগুলো সব জ্বালা করছে, এগুলো সব জ্বালা করছে।
সাদা হয়েছে।
এই দেখো মায়ের আর কি কালকে হয়েছে কলের হ্যান্ডেলে, লোহা এত গরম হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে
এই দেখো আমারটা এবারে বোঝা যাচ্ছে দূর থেকে কতটা আর কি লাল হয়ে গেছে, এগুলো সব জ্বালা করছে এগুলো।
মাগিন দিয়ে দেবে
মাছটা তো ধুয়ে আনলাম, এবারে মাছে নুন হলুদটাও আমিই মাখিয়ে দিই। মাকে বলছিলাম মাছগুলো দেখে কি তোমার দই মাছ খেতে ইচ্ছা করছে? মা হাসছে।
কতই ইচ্ছা যায় মনে হয়।
সেদিনে দই মাছটা সবাই খুব ভালো বলেছে।
মাছগুলো সব ভেজে দিচ্ছি, তারপরে দেখি তরকারিটা কে করে, এখনও জানি না। এখানে মাছ ভাজা হচ্ছে আর এখানে ডালটা সিদ্ধ হচ্ছে। ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমগুলো দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘেটে নিয়েছি, ঘেটে নিয়ে আমগুলো দিয়ে দিলাম। সব মাছ ভাজা কমপ্লিট। এইবারে ঝোলটা বসিয়ে দেবো। মা দেখছি ঝোলটা আমাকেই বসাতে বললো। এখানে আলুগুলো কাটা রয়েছে, পেঁয়াজ আর টমেটোটাও কুচে নিয়েছি, তেজপাতা আর গোটা জিরে। এইবারে স্নানটা করে আসি, আর দুটো তিনটে জামা কাচারও আছে, সেগুলো কেচে নিয়ে আর স্নান করবো। ঝোলটা ফুটে উঠলে মা শুধু মাছগুলো দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। বেশি কিছু আনিনি, এই গরমে রোদ্দুরের মধ্যে বেশি কাচা সম্ভব না। কি হয়েছে? আমি এখানে কথা বলছি, ওই জন্য কোকো আর পিকো এখান থেকে আমার সাথে কথা বলছে। স্নান করে এসে খেতেও বসে পড়েছি। মা আর কি ভাত বেড়ে দিয়েছে, আমি তো ওই কয়েকটা জিনিস ভিজিয়েছিলাম ওইগুলো কেচে স্নান করে নিয়েছি। আর এসে দেখলাম মা ভাত বাড়ছিল আর আমি আলুটা মেখে দিলাম। ঠিক আছে, একদম সিম্পল মেনু, আমাদের গরমে <laughs> কোনো হাবিজাবি রান্না হয় না, ভাত ডাল আর মাছের ঝোল। ঠিক আছে, তো একবার দেখিয়ে দিই। ভাত আর শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মেখেছি, আর এই হলো আমডাল, যেইটা আমরা খুব খাচ্ছি এই গরমে, ঠিক আছে। আর বাবা এই আমটা এত সুন্দর নিয়ে এসেছিলো, দেখেই আর কি ভালো লেগেছে। আর এই হলো মাছের ঝোল, জানি না কেন ফোনে এরকম লাগছে দেখতে, তবে ঝোলটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এই হলো আমাদের আজকের মেনু। আদা দিয়ে জিরে দিয়ে আর কি পাতলা করে ঝোল করেছে। অল্প একটু আগে ঝোল খেয়ে নিই, মানে আমি তো মাছ খাবো না, তবে ঝোল দিয়ে অল্প একটু খেয়ে নিয়ে তারপর আর কি ডাল দিয়ে খাবো। মা আগে ডাল খাবে, মাকে আগে ডাল দিয়ে দিই। আম ডাল, আমার আম ডাল হলে আর কিছুই লাগে না। আমি অল্প করে, এই যে এখন ঝোলের রংটা বোঝা যাচ্ছে, বেশি আলু নেব না। নিজে রান্না করে নিজেই বলব, ঝোলটা দেখতে যেমন ভালো হয়েছে, ঝোলটা খেতেও দারুণ হয়েছে। আদা জিরের গন্ধটা এত ভালো হয়েছে ঝোলে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর ঝোলটা রান্না করেছে। আমি যখন বলছি ভালো হয়েছে, মাছের ঝোল তো নিজে রান্না করে বলছি যখন ভালোই হয়েছে। লেজাটা আমি নিলাম, মাছটা ভালো গন্ধ বেরোচ্ছিলো বলে একটু লেজা নিলাম, পুরোটা তো খাবো না, আমি অল্প একটু খেয়ে আর আমার বাচ্চাদের দিয়ে দেবো। খাচ্ছে তো কেমন একটা লাগছে, একটুখানি খাবো, না হলে এরপর থেকে সারাদিন ঢেকুর উঠতে থাকবে আর আমার শরীরে অস্বস্তি হবে। মাছ খাই না তো একদম পারি না, ওই একটুখানি খেয়ে আর বাচ্চাদের দিয়ে দেবো। সন্ধেবেলা থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। সন্ধেবেলা না, এখন বাজে পৌনে নটা। তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, অনেকদিন পর ভাবলাম তোমাদেরকে একটু সারপ্রাইজটা দেখিয়ে দিই, তাই আর কি ভিডিওটা কন্টিনিউ করলাম আবার। এখন বাজে পৌনে নটা, আর তোমাদের জন্য যেই সারপ্রাইজের কথাটা বলছিলাম সেইটা হলো, রেডি সবাই দেখার জন্য সারপ্রাইজ? সবাই হ্যাঁ বলে দিয়েছে। এই দেখো কতদিন পরে দেখছো আমার ব্লগে, বলো? এক সপ্তাহ দেখা পাওয়া গেছে, দেখা পাওয়া গেছে আমার ব্লগে, দেখো কি হাসছো। আর কি নিয়ে এসেছে বলো? সারপ্রাইজটা তো দেখিয়ে দিলাম, আরো একটা সারপ্রাইজ আছে, দেখো দেখো কি, নিজেই বলছে কি কি দেখাও।
আম পান্না।
Aam pora sorbot নিজের আর কি হাতে বানিয়ে নিয়ে এসেছে, নিজেদের গাছ থেকে আম পেড়ে বানিয়ে নিয়ে এসেছে। তাও দেখছো আমাকে পাত্তা করছে এতদিন পরে এসে, পাত্তা করছে একটুও।
বলো ভালো করে।
পাত্তা করছি বলেই তো নিয়ে এসেছি।
ও বাবা, এক সপ্তাহ পরে এসে কত ডায়লগ দিচ্ছে। এই দেখো, ও ওদের সামনে যে আম গাছটা আছে সেই আম গাছ থেকে আম পেড়ে আর আম পোড়ার শরবত বানিয়ে নিয়ে এসেছে। শরবতটা বানিয়েছিল দুপুরবেলা, তবে তারপরে আবার কাজে বেরিয়ে গেছিলো, তাই আমার জন্য এই পৌনে নটা বাজে আর কি এখন এটা নিয়ে এসেছে। ঠান্ডা ঠান্ডা, দেখছো ওর মতো আছে, ওর তালে আছে। এবার বলো তুমি কি খাবে এতদিন পরে এলে?
জল
জল তো খেয়েছো, আর কি খাবে? চাট খাবে? আমি দই খাচ্ছিলাম, টক দই, টক দই
দই খেয়েছি দুপুরে, টক দই চিনি ছাড়া।
খেয়েছো? বাহ, আমিও খুব কষ্টে একটুখানি বাতাসা দিয়েছি, এক ভাঙা, একটা গোটাও না, একটা গোটাও না, অর্ধেকও না, একদম ভেঙে কানা থেকে ভেঙে।
হ্যাঁ আমি তাও দিইনি, আমি তাও দিইনি। এবার আমপান্না খাবে?
হ্যাঁ খাবো। তুমি খাবে? চাট খাবে কি বানিয়ে দেবো কি?
না আমি আর কিছু খাবো না। একবার না বলে দিচ্ছি।
ওকে বলছিলাম নাটক কম করো, খাবে তো বলো বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বানাও, এটা তুমি খাবে কখন?
তুমি তোমার খাওয়ার ইচ্ছা হলে তাহলেই বানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
না থাক, আমি এটা খাই।
দেখেছে দেবে না ও, আর আসলে দেবে না।
নিমকি চাট করে দেবো ওকে?
হুম যাও না,
তাহলে একটু নিমকি চাট বানিয়ে দিই, ও নিমকি চাট খাবে, আমি ততক্ষণে এটা খাবো। তো বানিয়ে আনছি। আজকে আলু সিদ্ধও আছে, আলু সিদ্ধ দিয়ে নিমকি দিয়ে সব কিছু দিয়ে আর কি বানিয়ে দেবো। টক দই, এখানে রয়েছে আলু সিদ্ধ, নুন, পেঁয়াজ, ভাজা মশলা আর সস। তো সসের জায়গায় যাদের কাছে মিষ্টি চাটনি থাকবে সেইটা দেবে, আরও বেশি ভালো লাগবে। ঠিক আছে, একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নিমকি। এটা খেতে এতটাই ভালো লাগে, দারুণ লাগে এই চাটটা খেতে। ইনস্ট্যান্ট চাট, কেউ না ট্রাই করে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। ইনস্ট্যান্ট নিমকি চাট রেডি। এইবারে দিয়ে দিয়ে একজনকে খেয়ে বলবে সে কেমন হয়েছে। ঠিক আছে, এ নাও। আমিও নিয়ে নিয়েছি পোড়া আমের শরবত, মানে আম পোড়া শরবত। ঠিক আছে, আর পরে খাবো, অল্প করেই নিলাম। হুম, আহ প্রাণটা জুড়িয়ে গেল, কি দারুণ হয়েছে। আর তুমি বলো ওটা কেমন হয়েছে?
ভিডিও সামনে বলে বলছো না তো?
হুম হুম, একটা সুন্দর লেবুর গন্ধও পাচ্ছি, লেবু আবার একটু ঝাল ঝাল, মানে কাঁচা লঙ্কা পুড়িয়ে দিয়েছে, দারুণ দারুণ। তুমি ওটা বলো ভালো হয়েছে সত্যি? ও তুমিও ক্যামেরার সামনে বলছো না তো? আমাকেও তো জিজ্ঞেস করলে। এতদিন পরে ওকে দেখা গেছে, সবাই দেখে নাও ভালো করে।
হেভি হয়েছে।
সত্যি হ্যাপি হয়েছে? এটাও দারুণ হয়েছে।
আহ দারুণ দারুণ। এই যে মায়ের জন্য আবার ক্যামেরা সেটিং আর কি চেঞ্জ করতে হলো, বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। গরমের সময় এরকম খেলে মন ভরে যায়।
সত্যি মানে দারুণ হয়েছে, লেবু দিয়েছে তো লেবুটার জন্য দারুণ লাগছে।
লেবুর গন্ধটা আরো ভালো লাগছে।
দারুণ করেছে, দারুণ করেছে,
Thank you, thank you, thank you.
ও একদম ক প্লাস পেয়ে গেছে, কোনো চিন্তা নেই।
কজন?
কোনো চিন্তা নেই।
কজক পেয়ে গেছে, এবার যখনই হবে তখনই আমি খাওয়া যাবে, অসুবিধা নেই আর।
দারুণ করেছে, দারুণ করেছে, দারুণ হয়েছে,
সত্যি খুব গন্ধ, লেবুর গন্ধটা।
সত্যি খুব ভালো হয়েছে। মাও রিভিউ দিয়ে দিল। এবার আমার যেইটা বলার আছে সেটা এবার বলে দিই, আগে ক্যামেরার সেটিংসটা ঠিক করি। এইবারে বলি, সকাল থেকে তো বলা হয়নি, বলবো বলবো করে যে কালকে থাকেই নি, যে কালকে কেন আর কি ব্লগ করিনি, করতে পারিনি। কালকে রাতে, মানে আজকের ভোরের রাতে না, মানে পরশু দিন মাঝরাতে, মানে কালকের ভোর রাতে, বুঝে নাও ঠিক আছে, আমাদের বাড়ির সামনে আর কি রাস্তার ওপারে একটা কাকু মারা গেছে, ভাইয়ের বন্ধুর বাবা, আমাদের পাড়ারই কাকু। এবার ওর বাবা মানে যিনি মারা গেছে বাবার বন্ধু, মানে আমাদের পাড়ার আর কি। তো ভাইয়ের যেহেতু ক্লোজ ফ্রেন্ড, তো আড়াইটার সময় রাতের বেলা আর কি ঘর থেকে বেরিয়ে গেছে, একদম রাস্তার সামনে, আমি দেখাবো পুকুরের সামনে। তো ওই কাকুটা মারা গেছে, ভাই বেরিয়ে গেছে আড়াইটার সময়। আর আমি তো তখন জানি না, আমি তখন ঘুমিয়ে গেছি। দরজাটা তখন খুলে ভাই বেরিয়েছে, ভাইও খেয়াল করেনি ওই অবস্থাতে। আর দুটো বাচ্চা আর কি বেরিয়ে গেছে সাথে সাথে মনে হয়, মানে ঘন্টু আর ফন্টু। এবার তখন ভোর সাড়ে চারটে মতো বাজে, বিড়ালের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে, মানে আমার এইসব আওয়াজে খুব ঘুম ভেঙে যায়, ভয়। আর ঘুমের ঘরে চিৎকার করে উঠেছে, কি হলো কি হলো। মা বলছে কি হয়েছে, আমি বলছি আমি এক্ষুনি বিড়ালের আওয়াজ শুনেছি, কিছু একটা হয়েছে। তারপরে আমি উঠে দেখছি দরজাটা খোলা, মাকে বলছি ভাই কোথায় এত রাতে, মা তখন কিছু বলেনি। আমি দেখছি একটাই আর কি বিড়াল রয়েছে, একটাকে দেখতে পাচ্ছি না, মানে ঘন্টু রয়েছে তাও ভয় পেয়ে রয়েছে। আর দেখছি ফন্টু নেই। এবার আমি তো ঘর খাটের তলায় বারান্দা সব জায়গায় খুঁজছি, ফন্টুকে দেখছি না। আর দেখছি বারান্দায় এতটা লোম পড়ে, আমার তো মাথায় হাত উঠে গেছে। ভোর সাড়ে চারটে, চারিদিক অন্ধকার। আমি ওই অবস্থায় বেরিয়ে চারিদিক খুঁজেছি, ওই পিছন দিকে বাগান যেখানে আর কি ওই সাপটা দেখিয়েছিলাম চলে গেছে, ওই পিছনের বাগান থেকে শুরু করে আমাদের এই পিছন থেকে শুরু, মানে সব জায়গা খুঁজে নিয়েছি, ফন্টুকে তো পাচ্ছি না। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। রাস্তার উপরেও যখন খুঁজছি তখন দেখছি সামনের বাড়িতে আলো জ্বলছে, কান্নাকাটি হচ্ছে। তখন মাকে এসে জিজ্ঞেস করলাম ওই তাপস কাকাদের বাড়ির কারোর কিছু হয়েছে? তখন মা বললো এই তাপস কাকা মারা গেছে, ওই জন্যই তোর ভাই গেছে। ওই একটা জিনিস। এবার সকাল উঠে এরকম একটা মানে ওই ভোরবেলায় দুটো একটা খারাপ নিউজ, ওই কাকু খুব ভালো ছিল, ওই কাকুর ওরকম খবর শুনলাম, তার উপর আমার একটা বিড়াল বাচ্চা পাচ্ছি না, সারা সকাল পাইনি। আমার আর ব্লগ করার মতো মনের অবস্থা ছিল না। সাড়ে চারটে থেকে পাঁচটা কুড়ি পর্যন্ত খুঁজেছি, মানে অন্ধকার থেকে ভোরের আলো ফুটেছে তখনও পর্যন্ত খুঁজেছি, পাইনি।
সকাল তখন এসে শুয়ে পড়েছি, মন মেজাজ তো খুব খারাপ। আমি খালি বলছি কেন বললে না, আমি উঠে দরজাটা বন্ধ করে দিতাম, এই সেই করে মাথা টাথা গরম হয়ে গেছে, মন মেজাজ খারাপ, খুঁজে পাচ্ছি না। সকাল থেকে ঘন্টু এবার ফন্টুকে খুঁজেই যাচ্ছে, ওর তো খেলার সঙ্গী, ও একা হয়ে গেছে, ও শুধু খুঁজেই যাচ্ছে জানো। খাটে এসে ডাকছে, আমাকে ডাকছে, ওকে ডাকছে, মানে ওকে মানে কি মানে চারিদিক খুঁজছে আর কি ফন্টুকে। তা আমি সকাল থেকে ওই জন্য ব্লগ করার মতো মনের অবস্থা ছিল না, মানে আমার যতই মন খারাপ হোক, আমার শরীর খারাপ হোক, আমি ঠিক তাও সেই জায়গা মানে এক সাইডে রেখে ব্লগ করি, কিন্তু এরকম পরিস্থিতিতে আমার কাছের মানুষদের, প্রিয়জনদের, আপনজনদের কিছু হলে তখন আমার মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য ব্লগ একদমই করতে ইচ্ছা করছে না, ব্লগ করিনি। স্নানে যাচ্ছি আড়াইটা বাজে, তখন দেখছি পাঁচিলের ওই পার থেকে ওর মায়ের সাথে একটা বিড়াল বাচ্চা আছে, বুল্লু, বুল্লুর সাথে। আমি ভেবেছি হয়তো ঘন্টুই আর কি বেরিয়ে অত দূর গেছে। মাকে বলছি মা দেখো ঘরে একটা বিড়াল আছে কিনা বাচ্চা, একটা তো হারিয়েছে। মা বলছে হ্যাঁ ঘরে তো একটা আছে। তখন আর কি আমার মাথা আর কি কি বলবো আনন্দে মানে পাগল হয়ে গেছে। আমি ছুটে গেছি, দেখছি ওটা ফন্টু, মানে সেই আড়াইটা তিনটার সময় ফন্টুকে পেলাম। আমি তো ওকে কোলে নিয়ে ঝরঝর করে কেঁদেই দিয়েছি জানি,
ঠান্ডা গরম হয়ে যাবে।
ঝরঝর করে ওকে পেয়ে আমি কেঁদেই ফেলেছি, মানে ভাবতে পারিনি ওকে আর আমি দেখতে পাবো। সকালে উঠে যখন দেখছি এতটা লোম পড়ে আছে, তখন আমি জানি ওকে আর আমি ফিরে পাবো না। আমি তখনই ভেবেছি রাতের বেলায় বেরিয়েছে কোনো হুলো বিড়াল বা কুকুরে ধরে নিয়েছে। তো ওই তিনটের সময় ফিরে পেলাম, তখন একটু প্রাণটা শান্তি হলো, কিন্তু আর তখন ব্লগ করতে ইচ্ছা করছিল না, ওই জন্য কালকে ব্লগ করিনি। তারপরে তো ফন্টুকে পেয়ে গেছি, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঘন্টু ফন্টু দুজনেই আছে। আসলে এত বড় হয়ে গেছে এখন এটা নিয়ে ভয় লাগে, তো মনটা দেখছি এখন ভালো হয়ে গেছে, তো এটাই হলো কারণ।
এদিকে আসো না, এটা খেয়ে যাও,
তো ঠিক আছে, এই জন্যই আর কি কালকে আর ব্লগ করিনি, সারাদিন একদমই ভালো লাগছিল না। তবে ফোনটা এখন চলে এসেছে, এখন মন ভালো হয়ে গেছে, এই যে।
এটা খাও।
তো এইটা এখন খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদেরকে এই খবরটা দেওয়ার ছিল দিয়ে দিলাম, আর সারপ্রাইজটাও দেখিয়ে দিলাম। আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি এতদিন পর দেখে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।